আট মিনিটের মধ্যে চলে আসছে।
আট মিনিট।
আমরা হাসপাতাল মোড়ে গেছি।
মিনিট পুরো হয় নাই।
আচ্ছা ভাই আপনারা বলেন, হাসপাতাল মোড় থেকে এখানে আসতে কত?
এটা হাসপাতাল মোড়, ওনারা কিন্তু মুন্সিরহাট গেছে, মুন্সিরহাট গেছে, হালিম খেয়েছে, নাস্তা করছে,
মানে মুন্সিরহাট হাসপাতাল আর কি। তা আপনি আমাদেরকে চা খাওয়ান আজকে।
আপনি চা খাবেন।
পা ভাঙি এখন বাসায় আছে। আমার তালতো আমাদের ফেনী বাইক রাইডার, তাদের সাথে দেখা করতে আসলাম। এই হচ্ছে আমাদের মডারেটর সাহেব, পা ভাঙি এখন বাসায় আছে। নাস্তা নাস্তা খাওয়া শেষ, অনেকক্ষণ কথাবার্তা বললাম। এখন হচ্ছে নিচের দিকে যাবো, ইনশাল্লাহ হয়তো আবার দেখা হবে। আর বিকেলে তো হচ্ছে বিয়ার সাথে থাকতেছি, আশা করি সবার সাথে দেখা হবে। টাটা। এ হচ্ছে আমাদের বিআর স্টেশন। এই ফার্স্ট টাইম আসছি এখানে, নাইম ভাই আর আমি আসছিলাম। দুঃখজনক বিষয় হচ্ছে এর আগে দুজন ছিল, হাসান হাসান ভাই আর হলো যে আমিরুল ভাই। আমরা আসার এই আধা মিনিট আগে ওরা চলে গেছে। একজন টিম মেম্বার নাকি অসুস্থ, যারা দেখতে গেছে। হাসান ভাইয়ের গাড়িটা এখানে অলরেডি আছে ওয়াশ করা, আর আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি। আরো অনেকে আসতেছে, তাদের জন্য আমরা বসে বসে এখানে অপেক্ষা করতেছি। সবার সাথে কথা হচ্ছে, আসছি কিছুক্ষণ আড্ডা দেবো, কথা বলবো, সবার সাথে কথা বলার জন্য আসছে এখানে। আর আমার সাথে এখন আছে নাইম ভাই। আমরা প্রায় এই কত আধা ঘন্টা যাবত ঘুরতেছি, আধা ঘন্টার বেশি হবে না ভাই?
হ্যাঁ, আরো
হ্যাঁ, আমরা আধা ঘন্টার বেশি প্রায় ঘুরতেছি। দেখছি অলরেডি আজান দিতেছে। আর আজকে জিনিস যে জিনিসটা সবচেয়ে প্যারা দিয়েছি সেই জিনিস হলো যে চুল, মানে শ্যাম্পু করার পরে চুল সামলানো আর যুদ্ধ করা রীতিমতো একটা একই অবস্থা, যার কারণে এই যে ক্যাপ দিয়ে রেখে রাখতেছে চুলগুলা, যদিও গরম, তারপরও এখন হচ্ছে মেন বিষয় হচ্ছে ওদের জন্য অপেক্ষা করতেছি, দেখি কে কে আসে। বিষয়টা হচ্ছে গত দুই ঘন্টা যাবৎ এই দুই তিনজন লোক আমাদেরকে বসায় রাখছে। এই এসে একজন, তারপরে একজন, দুইজন,
মাত্র দশ মিনিট ভাইয়া,
দশ মিনিট, আমরা আমরা তো আট মিনিটের মধ্যে চলে আসছি।
আট মিনিট।
আমরা হাসপাতাল মোড়ে গেছি।
মিনিট পুরো হয় নাই।
আচ্ছা ভাই আপনারা বলেন, হাসপাতাল মোড় থেকে এখানে আসতে কত?
এটা হাসপাতাল মোড়, ওনারা কিন্তু মুন্সিরহাট গেছে, মুন্সিরহাট গেছে, হালিম খেয়েছে, নাস্তা করছে।
মানে মুন্সিরহাট হাসপাতাল আর কি।
হ্যাঁ,
তারপর ভাই আপনি বলেন ভাই, দুই ঘন্টা লাগছে না?
আট মিনিট লাগছে।
এ ভাই কোন দিকে যাবো কোন? আমরা দুইজন, আপনারা তিনজন যদি কোন তাহলে তো মনে করেন যে
আমরা মুন্সিয়ান হসপিটালে গেছি।
না না না, আমরা তো আসলে না ভাই,
অবশ্যই রাই আপনার দিকে যাবো।
সম্পূর্ণ ডকুমেন্ট দেখান যে আমরা কি দুই ঘন্টা নিছি নাকি আট মিনিটের ভিতরে আমরা চলে গেছি।
হুম
আমরা আট মিনিটের মধ্যে আসছি, আর বেশি লাগে না।
ভাই আমরা একজনও না মিথ্যে বলবো, সবাইকে মিথ্যে বলবো?
নাইম ভাই আপনি বলেন তো কতক্ষণ লাগছে?
আট মিনিট লাগছে না?
ভাই, ওনারা তো বেশি না, এক ঘন্টা তিরিশ মিনিট না চল্লিশ মিনিটের মতো লাগছে।
হয়তো ওনাদের মোবাইল নষ্ট,
এটা হচ্ছে একদম
আমরা এখন
মোবাইল নষ্ট।
রিয়েল কথা, এক ঘন্টা তিরিশ মিনিটের মতো লাগছে।
আটটা ছাব্বিশ বাজছে, আমরা গেছি আটটা ষোলো হয়,
আমরা কল দেখেন না, আটটা
আটটা ষোলো লাগেন,
আটটা ষোলো হয়, মানে দশ
ষোলো না, আটটা
আপনার ষোলোটা,
মিনিট হয়েছে।
সতেরো আমরা বের হয়েছি এখান থেকে।
সতেরো
আটটা আটটা ষোলো কিন্তু আপনার দোকানে ঢুকেন না কিন্তু অলরেডি।
আমরা আটটা সতেরো এখান থেকে বের হয়েছি,
আমরা আটটা সতেরো এখান থেকে বের হয়েছি।
না আপনারা
আটটা ছাব্বিশে আমরা দোকানে চলে আসছি।
হ্যাঁ, আটটা ছাব্বিশে আমরা টাইম দেখেন,
তাইলে ভাই এত সুন্দর করে মিথ্যা কথা বলা যায়?
আমরা আটটা সতেরো এখান থেকে বের হয়েছি, আটটা ছাব্বিশে এখন স্টেশন আছে।
হ্যাঁ, আপনারা এই যে আমি আপনারা তো যখন বাইরে দিতেছেন আমার কাছে ভিডিও করা আছে তখনকার কিন্তু টাইম,
না ভাই আপনি যে মানে এত সমস্যা, আপনি দেখাইছিল, দেখেন যদি দেখেন
দেখেন ভিডিও দেখেন, সমস্যা নেই, দেখেন আপনি অডিয়েন্সকে দেখেন ভিডিও, সমস্যা নেই।
আমি ভিডিও আমার কাছে ভিডিও টাইম সব দেখা দেখাচ্ছে দেখাই দিছি।
অডিয়েন্সকে দেখেন,
তাহলে যদি প্রমাণ হয় প্রুফ তখন কি করবেন?
আপনি অডিয়েন্সকে দেখেন, সমস্যা নাই, আপনি অনেক
আপনি যেটা বলেন সেটা হ্যাঁ আপনি দেখেন কোনো সমস্যা হ্যাঁ দেখেন এখন দেখেন,
আচ্ছা আমি ওইটা টাইম দিয়ে দেখাই দিব মনে।
দেখান, এখন দেখেন, এখন দেখেন, সমস্যা নাই,
এটা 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 দর্শকরা বিচার করবো, এটা সবাই বিচার করবো যে টাইম কতক্ষণ হয়েছে, কি হয়েছে না হয়েছে। আমি একদম ডিটেলস পুরো টাইম দিয়ে দেবো না, ঠিক আছে না ভাই?
আপনি অডিয়েন্স দেখান, ঠিক আছে।
ভাই কিন্তু মুসকি মুসকি হাসছে।
আরে বাইকের সমস্যা, বাইকের মূল সমস্যা, বাইকের মূল সমস্যা।
না
আচ্ছা ঠিক আছে।
হাসান ভাই আপনি কিন্তু অন্তত আমার পক্ষে নিলে কথা বল।
না আমি তো সত্য, আমরা আটটা সত্য বেরিয়েছি, আমি তো আপনার পক্ষে কথা বলতেছি।
আপনি তো আমার দিকে তাকাই কথা বলতেছেন, প্রয়োজনে চশমা লাগান, চশমা লাগাতে পারেন।
আটটা সত্তর বেরোছি, হ্যাঁ এটা আমার পাওয়ার হবে না। আটটা সত্তর বেরোছি, আমরা আটটা ছাব্বিশে চলেছি না আমিরুল?
হুম, আবার অলমোস্ট সাতাশ বছর হয়েছে।
আচ্ছা এখন আপনারা যে দেড় ঘন্টা লেট করছেন এজন্য কিছু কি হবেন কোন?
আমরা সাত আট মিনিট দেড় করে যেহেতু দেরি করে ফেলছি, তো আপনি আমাদেরকে চা খাওয়ান আজকে।
আট মিনিট
আপনি চা খাবেন হবে,
সুজা কইলে হইব না,
হ্যাঁ চা খাওয়ান, সমস্যা নেই, আমরা
চায়ের গ্রামে চা খাবেন,
হইতো না।
বেশি কিছু খাই না।
চায়ের গ্রামে চা খাবেন।
আমরা না চা বন্ধ হয়ে গেছে তখন,
না এতক্ষণ আগে বন্ধ হয়ে গেছে কই।
না চা খোলা আছে, রুবেল মনে নাই, আর খেলতে চলে গেছে।
আচ্ছা অন্য কোনো চলেন,
না সমস্যা নাই, এখান থেকে চা বেশি খাওয়া হবে।
আচ্ছা যা আচ্ছা যেটা খাবো এটা খাবো, সমস্যা নেই। ভাই কথা মানুষ দেড় ঘন্টা লেট করাইছেন, দেড় ঘন্টা আমাদের কিছু না। আমরা তখন মনে করেন যে আমরা তিন ঘন্টা পর জার্নি করে যখন এই পর্যন্ত আসতে পারি, এখানে দেড় ঘন্টা আমাদের কাছে কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না।
ঠিক আছে, সমস্যা নেই,
ঠিক আছে ওকে ভাই, হবে রামগড় রামগড় গেলে হবে, রামগড় যাইবেন না, সামনে ব্যারিকেড দিয়ে রাখবো না,
যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভাই ব্যারিকেড দিয়েন তো, মালটাল খাওয়াইলে ব্যারিকেড দিলে সমস্যা নাই।
সব সব হবে, রামগড় গেলে সব হবে, সব চিল হবে। ঠিক আছে ভাই।